ভৈরবদার একটা জিনিস যে আগে তো আমরা দেখি নাই, তবে কেমন গান ঝুমুর গাইতো না গাইতো, কোন টিমে গাইতো না গাইতো জানি নাই, দেখি নাই। তবে প্রথমবার আমরা হেমসিংয়ের পার্টিয়ে দেখলি।
বন্ধুরা, আপনারা দেখছেন ডিজিট্যাল পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে স্বাগত জানাচ্ছি সবাইকে। তো আজকে আমাদের নাচ ছিল ইচাগড় আগসিয়া গ্রামে। তো ওস্তাদ নিপেন সহিস, তার সাথে ছিল ওস্তাদ হেমসিং মাহাতো, বাঘমুন্ডি থানা। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকে কেমন নাচ হলো আর কে কে নাচে আসছিল, কে কে আসে নাই, চলো সবার সাথে পরিচয় করাচ্ছি একটু, যাকে যাকে পাচ্ছি আর কি। তো বন্ধুরা, আমাদের নাচ শেষ হয়ে গেল।
आप लोग शांतिपूर्वक बैठ जाएंगे और एक ताल
এই দেখো সবার ড্রেস খোলাখুলি চলছে।
और एक ताल देके आप लोग आज के इस मेला से विदा लेंगे। बहुत बहुत धन्यवाद आप सभी तमाम
এখানে রাজু আছে, আনন্দদা,
दर्शक वृंद।
এখানে বিনয় দা।
आज पूरी रात भर विराट खेल से ताल्लुक
ওই গাড়ি প্যাকিং হয়ে গেল, এরপর বাসকা টাসকা গেলে উঠাবে। এখানে ম্যানেজার আছে আমাদের। চলো ওইদিকে দেখি, এখানে দাদু আছে।
गलत नहीं है, आप लोग के लिए सही है, लेकिन शांतिपूर्ण ढंग के साथ मेला का समापन हो ही हमारे आज कमेटी परिवार चाहती है।
এটা হচ্ছে হেমসিং এর গাড়ি ওস্তাদ। চলো ইয়াদের ডেরার দিকে যাচ্ছি। এই দেখো এখানে
आशा भी करेगी
শ্রাবণ দা, বলাই দা।
शांतिपूर्ण ढंग से ये मेला को देखे
এখানে বীরসিং দা কিরাট ঢোকার জন্য রেডি হচ্ছে।
और इस मेला का भी समापन होगा। धन्यवाद।
আর এই দম শাড়ি দাড়ি দেখো এইভাবে প্যাকিং হয়ে গেছে সাইডে সাইডে। এরপর তার এই দেখ গুরুচরণ দা কিরাট তাল হবে নাকি? চার চারটা কিরাটিন সাজে গেছে।
এই দেখো কিরাট বাইর আছে। তো কিছু কিরাট তালটা দেখাচ্ছি তোমাদেরকে, চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই হচ্ছে আজকের মেলা, এইটা হচ্ছে আসরটা আজকের। তো চলো ওস্তাদ হেমসিং মাহাতোর কিরাট তালটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। চার চারটা কিরাটিন ঢুকেছে। এইখানে মধুদা দাঁড়ায় আছে, হাই দেখ, এই দেখো মুখ টুক ধোয়া হয়ে গেল মধুদা নাকি?
না, এখন মুখ ধোয়া হয়নি, একটু দেখি, একটু দারু ফারু মাইরে নি, তারপর মুখ ধুতে যাবো।
হ্যাঁ, এখন বলছে মুখ টুক ধুই নাই। ঠিক আছে তাইলে চলো।
হ্যাঁ,
এইখানে তো গাড়ি বাঁধাবাঁধি হয়ে গেছে আমাদের। এই মাইক বাক্সাটা আনছে, এই বাক্সাটা উঠালে ইয়ার পরে একটু পরে আমাদের গাড়ি ছাড়বে।
নমস্কার বন্ধুরা,
আজকে আমাদের কোথায় নাচছিল?
আগসিয়া।
আজকে আমাদের বলছে আর সিআই নাচছিল।
এই যে আমাদের দেখছো এখন সাজা, মানে গুটা বাইরে
जी हाँ,
তো আমাদের কার সাথে নাচছিল আজকে?
আছে এবারে। এই তো
जोहार जोहार सरना पूजा समिति के अध्यक्ष श्रीमान परेश महाली, बहुत बहुत धन्यवाद।
হেমসিং মাহাতোর সাথে আজকে নাচছিল।
जोरदार ताली के साथ स्वागत करेंगे। चलिए।
হেমসিং মাহাতো আপনি আসুন। चलिए बहुत बहुत धन्यवाद। चलिए बहुत बहुत धन्यवाद। आयोजकर्ता के सक्रिय सदस्य करम महाली जी से उस्ताद श्री हेमसिंह महतो के नाती शुभजीत को माला देकर स्वागत करेंगे। इनके लिए जोरदार स्वागत करेंगे। चलिए बहुत बहुत धन्यवाद। आज हमारे जोहार जाहर
এই দেখো এটা গাড়ি বাইরে যাচ্ছে আসর থেকে। এটা হচ্ছে মেলার গেট। আজকের মতন মেলা শেষ হয়ে গেল। আমাদের দুটো গাড়ি এই রাস্তায় বাইরে হয়ে গেছে মেলা থেকে। এটা হচ্ছে ওস্তাদ নিপেন সহিসের গাড়ি, আর ওইখানে আছে ওস্তাদ হেমসিং মাহাতোর গাড়ি। তো ভৈরব দা আসছে, ওস্তাদ হেমসিং মাহাতোর গায়ক, আজকে আমাদের সাথে যাবে বলছে। চলো আস্তে আস্তে গাড়ি উঠছি। এখানে নিবারণ দাদু বুট খাচ্ছে। দাদু কি খাচ্ছ?
ভাজা ভিজা।
ভাজা ভেজা নিয়ে আর খাচ্ছে এখন।
হ্যাঁ, সবাই নেবাকে ছেড়ে ছেড়ে, মানে আজ ভাগনা ভাগ্নি কেউ নাই, কালে চুষবি। হ্যাঁ।
এখানে বিনয় দা কিছু বলছে।
নমস্কার।
তাহলে নাচ কেমন জমলো বিনয় দা?
নাচ মোটামুটি ভালো হয়েছে। আজ মোটামুটি 3 সাল নাচলি এই গ্রামটায়।
ও তো আমাদের বলছে টানা 3 সাল এই গ্রামটায় নাচলি,
হ্যাঁ, তো আজকে আমাদের হেমসিং দার সঙ্গে নাচ ছিল।
মানে যেটা গত রাত পাইরালো সে। আর আজকে কোথায় নাচ আছে,
আজকে নাচ আছে ডাবর বলরামপুর পুরুলিয়া।
কার সাথে আছে একটু বলতে পারবে?
ওটা একবার পাম্পলেটে আশা করে অনেকটা বুঝতে পারিছিলি যে অজিত কুমার আছে ওই হিসাবে।
ও তো আজকে বলছে অজিত কুমারের সাথে নাচ আছে। তো চলো ঠিক আছে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তা কেমন আছে তাহলে?
হ্যাঁ, ভালো আছি।
তো নাচ ভালো জমলো না আজকে?
হ্যাঁ, নাচ ভালো হলো, দু পার্টিতে ভালো নাচ হয়েছে।
ও আজকে তাহলে তোমাদের নাচ নাই নাকি?
আজ আমাদের নাচ নাই। এরপর থেকে এবারে পুরা বৈশাখ মাস তো পুরা ফুল আছে। এই চৈতেরও এবারে যটা দিন আছে গোটাই আছে।
এরপরে চৈত্রা বলছে টানাই আছে, আজকের দিনটাই শুধু খালি আছে। তো আজ
তবে ওটা নাই ভৈরবদার একটা জিনিস যে আগে তো আমরা দেখি নাই, ভৈরবদার একটা জিনিস যে আগে তো আমরা দেখি নাই, তবে কেমন গান ঝুমুর গাইতো না গাইতো, কোন টিমে গাইতো না গাইতো জানি নাই, দেখি নাই। তবে প্রথমবার আমরা হেমসিংয়ের পার্টিয়ে দেখলি। তো একটা জিনিস যে আজকে সময় নাই, তবে তোমরা এই ব্লগ ভিডিওর মধ্যে থাকো, আপনাদেরকে ভৈরবদাকে নিয়েই আমরা আপনাদেরকে ঝুমুর শোনাবো ভালো, আর এমন ঝুমুর শোনাবো যে আমার নতুন আমার লেখা ঝুমুর ভৈরবদাকে দিব সেই ঝুমুর।
দু একটা ঝুমুর গান, নতুন নতুন ঝুমুর।
তো আমার ঝুমুর মানে পুরুলিয়া গানের সুরে সেই রকম শৌখিন আছে ঝুমুর অবশ্য আছে আমার কাছে, আমি ভৈরবদাকে দিব সেই ঝুমুর আপনাদেরকে শোনাবো।
তো বন্ধুরা নতুন নতুন বিনয়দার লেখা ঝুমুর আসতে চলেছে ভৈরবদার।
সেইটা নতুন নতুন জিনিস।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ এই বিনয়দাকে।
তো ঠিক আছে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যাঁ।
এই দোকানটায় নাস্তা করা হলো। এই দেখো নাস্তার আইটেম কি কি আছে দেখাচ্ছি তোমাদেরকে। গুলগোলা, পকোড়ি, আর আমাদের লোকগুলো বসে বসে খাচ্ছে। এই দেখো সবগুলো বসে আছে, খাওয়া হয়ে গেল। এই হচ্ছে আমাদের ড্রাইভার বাবু। চলো ভিতর দিয়ে কে কে আছে দেখাচ্ছি তোমাদেরকে। গৌরাঙ্গদা ভাত খাচ্ছে, আর এগুলো গুলগুলা আর শেষ করতে পারছে নাই, দমে নিয়ে নিয়েছে। এই দাদু দেখো,
জয় শ্রীরাম।
দাদু খাওয়া হয়ে গেল নাকি?
খাই দিলে।
পুরা গুলগুলা না পকোড়ি?
হ্যাঁ,
গুলগুলা খাইলে না পকোড়ি?
গুলগুল্লা।
ও গুলগুলা খাই দিল।
আমাদের পুরুলিয়া পায় না গুলগুল্লা, মিলন চকে গুলগুল্লা খায়।
হ্যাঁ, তো এইটা হচ্ছে মিলন চক, মিলন চকে গুলগুলা বিখ্যাত।
গুলগুল্লা মিলন চক গুলগুল্লা বিখ্যাত। আর সবাই যত।
এই দোকানটা নাস্তা করছে, এই দেখো ছোট দাদুরা আছে। দাদু পকোড়ি না কি খাচ্ছ?
জিলপি।
জিলপি। দাদু পকোড়ি খাচ্ছে।
একদিকে পকোড়ি খাচ্ছি, একদিকে জিলিপি খাওয়া।
করে বললো তো বহুত পয়সা নেই।
তো এরপরে আস্তে আস্তে আমরা গাড়ির দিকে যাব। এইখানে আমাদের গাড়িটা দাঁড়ায় আছে, ওই দেখো গাড়ি।
তো বন্ধুরা, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, এরপর একটু ভাবছি একটু ঘুমাবো। তো আমরা মিলন চকে নাস্তা করলি, নাস্তা করার পরে এখান থেকে গাড়ি ছাড়বে। তো চলো <clears throat> ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, like comment share করবেন। আর এই চ্যানেলের মাধ্যমে নতুন নতুন ওস্তাদ নিপেন সহিসের ব্লগ ভিডিও এবং নাচের ভিডিও পাবে। পাশে থাকুন।